আসসালামু আলাইকুম দর্শক, কিতা কররা, ভালা আছইন? আপনারার দোয়ায় আমিও ভালা আছি। তো আইজ নয়া আর একটা ভিডিও লইয়া আপনারার মাঝে হাজির অইলাম। ইনশাআল্লাহ দেখবা, ভালা লাগবো। আর ভালা লাগলে কমেন্টর মাধ্যমে জানাইবা। চ্যানেলটারে like, comment, share, subscribe করি রাখবা। অউ দেখউক্কা গাছো প্রচুর, আমরা সিলেটি ভাষায় কয় মাকতু, আর এমনে অন্য অন্য ডিস্ট্রিক্টে কইন জাম্বুরা। তো দেখউক্কা প্রচুর জাম্বুরা ধরছে গাছো, অনেক ভালা জাতর জাম্বুরা, এখনো বড় অইছে না। আর ওটা প্রচুর পরিমাণে জাম্বুরা ধরছে। ওই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি দেখাই আপনারারে, দেখলে হয়তো ভালা লাগতে পারে। দেখানি জাম্বুরা এক এক জায়গায় দুইটা তিনটা করি ধরছে, দেখে খুব ভালা লাগে। এখনো পুরা বড় অইছে না, এগুলো অনেক বড় অইবো। তো দেখতে থাকুক্কা, দেখাইয়ার আপনারারে। আচ্ছা, লগে থাকুক্কা, সামনে যাই, দেখি আর কিতা আছে দেখাই যায় আপনারারে। তো পুরা ভিডিওটা দেখবা, ইনশাআল্লাহ ভালা লাগবো। অনেক কিছু আছে, দেখতা পারবা। অউ দেখউক্কা, এখানো পুকুরো শাপলা ফুলর গাছ, এখানো বের ধরবো, এখনো ধরছে না, ফুল ফালাইছে। অউ দেখউক্কা পুকুরো, এগুলা আমি হাওর থাকি আনিয়া রুইছলাম, মাশাআল্লাহ গাছ অই গেছে দেখিয়ার। অউ দেখউক্কা দুপুরের সময় পুকুরির পানিও দেখইন খুব পরিষ্কার।
অনেক পরিষ্কার পানি। আর ও দেখউক্কা, এখানো লেম্বু ধরছে, এটা কাগজি লেম্বু। দেখরানি প্রচুর পরিমাণে লেম্বু ধরছে। যে কোনো জিনিস বাড়িত লাগাইলে খাওয়া যায়, আবার সুন্দরও দেখা যায়। ও দেখরানি প্রচুর পরিমাণে কাগজি লেম্বু ধরছে। কাগজি লেম্বুর গাছ, টোনা লেম্বু আছে। ও দেখউক্কা, অনেকগুলা আইছে। এগুলা সব কাগজি লেম্বু। বাড়ির গাছ থাকলে ফসলর গাছ খাওয়াও যায়, আবার সুন্দরও লাগে। আর এখানো দেখউক্কা শাপলা ফুল, ফুল এখনো ফুটিছে না। আর এখানো দেখউক্কা আরো লেম্বু আছে, আগে দেখাইছি একটা, ওখানে আরো গেছা গাছ, ও দেখউক্কা, আরো গাছও প্রচুর পরিমাণে আইছে। পুকুরি পাড়ো বেশিরভাগ লেম্বু রুইলে বেশি ধরে। ও দেখরানি। আর এখানো দেখউক্কা আদা লেম্বুর গাছ, আদা লেম্বু ধরছে, অত পরিষ্কার আপনারে দেখাইতাম পারিয়ার না, ভিডিওত উঠের না। ও দেখরানি। সামনে যাই, দেখি আর কিতা দেখাই যায়, আপনারা লগে থাকুক্কা। আর পুরা ভিডিওটা দেখবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখবা। ও দেখউক্কা, এখানো আদা লেম্বু ধরছে। তো ছোট রইছে, এখনো পুরা বড় অইছে না। এটা অইলো গিয়া আদা লেম্বুর গাছ। আদা লেম্বুর গাছ মানে জাফড়া দেয়। ও দেখরানি।
তো লগে থাকুকা, দেখাইয়ার আপনারারে। এক কথায় গ্রামর দৃশ্য দেখতে অনেক ভালা লাগে। গাছ গাছালি, পুকুর, মাছ, সব কিছু দেখা যায় গাঁওত। দেখরানি পুকুরির পানি খুব সুন্দর, পুকুরিত মাছও আছে। এবং বর্ষার সিজন, অনেক পোনা ফালাইছি আনিয়া, এগুলা এখনো পুরা বড় অইছে না, 2-1 বছর গেলে পুরা বড় অইব। ও দেখরানি কেন মাছে খাবরি খার, এই যে পোনা ফালাইছিলাম ওগুলা। তো দর্শক, আইজ অনেকক্ষণ ছিলাম আপনারার লগে, একটা ভিডিও শেয়ার করলাম। পুরা ভিডিওটা দেখবা, চ্যানেলটা like, comment, share, subscribe করবা। আর আইজ এই পর্যন্ত, ভালা থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।